নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের স্বাগত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পড়েছেন চরম বিড়ম্বনায়। এই বিড়ম্বনা বাড়িয়েছে তার নিজের দেশের দুই নামকরা সংবাদ মাধ্যম সিএনএন এবং নিউ ইয়র্ক টাইমস। এই দুই সংবাদ মাধ্যমই প্রশ্ন তুলেছে যে ইরানে যে মার্কিন বোমা বা ফেলা হলো, সেখানে ইরানের পরমাণু কেন্দ্রের ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তারা প্রতিরক্ষা মন্ত্রকেরই একটা রিপোর্ট উদ্ধৃত করে জানিয়েছে যে ইরানের যে ডোনাল্ড ট্রাম্পের দাবি, তাদের সমস্ত পরমাণু কর্মসূচি বা যেভাবে তারা এগোচ্ছিল আণবিক অস্ত্রের দিকে, সেটা ধ্বংস করে দেওয়া সম্ভব হয়েছে। তারা সেই ইনিশিয়াল রিপোর্ট তুলে ধরে দিয়েছে, এই দাবির পেছনে সত্যতা নেই। এরপরেই কিন্তু তেলেগুনে যে আর কি রেগে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। অবশ্য শেষ পর্যন্ত ট্রাম্পের সুরেই গোয়েন্দা সংস্থা সিআইএ জানালো যে মার্কিন হামলায় ইরানের যে পরমাণু কেন্দ্র সেগুলো ভয়ঙ্কর রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ভুয়ো খবর ছড়ানোর জন্য ট্রাম্পের অভিযোগে বা রোষানলে পড়েছেন আমেরিকার দুই সংবাদ মাধ্যম। এবার কি ছিল যে রিপোর্টটাতে, সেটা আপনাদের সামনে আমি একবার পড়ে দিই। মঙ্গলবার মার্কিন যে দুই সংবাদ মাধ্যমে গোয়েন্দা সংস্থার একটা প্রাথমিক মূল্যায়নের রিপোর্ট প্রকাশ্যে চলে আসে। সেই রিপোর্টে বলা হয়, মার্কিন হামলায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্রগুলো, তাদের পরমাণু কর্মসূচি শুধু কয়েক মাস পিছিয়ে গিয়েছে এই পর্যন্ত। সংবাদ মাধ্যম সিএনএন দাবি করে, পেন্টাগনের গোয়েন্দা শাখা এবং মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার যৌথ মূল্যায়ন তৈরি করেছে রিপোর্টটি। ট্রাম্প পরবর্তীকালে অবশ্য অস্বীকার করেছেন আমেরিকায় পরমাণু কেন্দ্রগুলো সব ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে দাবি করেন, ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে আমেরিকার হামলা আগেই তাই উনি তুলনা করেছেন হিরোশিমা নাগাসাকির সঙ্গে। নেদারল্যান্ডসে যে সম্মেলন চলছে নেটোর, সেখানে ট্রাম্পের হিরোশিমা নাগাসাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি টেনেছিল, আর ট্রাম্প ইরানের পরমাণু কেন্দ্রের আক্রমণ ও ইসরায়েল যুদ্ধ যেটা বলছেন তার ফলে তিনি শেষ করে দিয়েছেন।
এবার ইন্টারেস্টিং হচ্ছে, ট্রাম্প যখন এই মার্কিন হামলার সাফল্য ব্যাখ্যা করছেন, তার কিছুক্ষণের মধ্যেই মত বদল করেন মার্কিন গোয়েন্দা সংস্থার যিনি সিআইএ এর প্রধান র্যাটক্লিফ। তিনি দাবি করেন যে গোয়েন্দা রিপোর্ট প্রকাশ্যে এসেছিল তা পুরনো, ফলে তার ক্ষয়ক্ষতির প্রাথমিক যে রিপোর্ট সেটাও প্রাথমিক হিসাব ছিল। এরপরে সবিস্তারে পর্যালোচনার পর দেখানো গেছে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার বুধবার দিন রাত্রে ট্রাম্পের যে সমাজ মাধ্যম ট্রুথ, তিনি এই সাফল্যকে প্রবাদ প্রতিম বলে দাবি করেন। যে বিমানগুলো ইরানের পরমাণু কেন্দ্রে ধ্বংস করেছিল সেগুলোর পাইলটদের তিনি ধন্যবাদ জানান। এবার তিনি আর কি নিউ ইয়র্ক টাইমস এবং সিএনএনকে ঠেস দিয়ে বলেন, ছত্রিশ ঘন্টা শত্রু এলাকার সাহসিকতার সঙ্গে বিমান চালনার পর তারা জেনেছিলেন এটা প্রবাদ প্রতিম সাফল্য, কিন্তু তারা এখন সিএনএন এবং নিউ ইয়র্ক টাইমসের মিথ্যা খবর পড়ছেন। এর ফলে এই পাইলটেরা হতাশ বলেও ট্রাম্প দাবি করেন। এবার এই বিভ্রান্তি দূর করার জন্য প্রতিরক্ষা সচিব পরবর্তীকালে জানান, না, মার্কিন প্রেসিডেন্ট যা বলেছেন সেটাই ঠিক। আদতে তিনখানা পারমাণবিক কেন্দ্রে যে বোমা বোমা ফেলা হয়েছিল উপর থেকে, তার মধ্যে কোট আনকোট বলা যেতে পারে অক্ষত আছে ফোর্ডো, এবং সেখান থেকে খুব একটা বলছে তার ক্ষতিগ্রস্ত হয়নি। হ্যাঁ, কিছুদিনের জন্য বলা যেতে পারে ইরানের কর্মসূচি পিছিয়ে গিয়েছে মাত্র, এর বেশি কিছু নয়। তার আগেই যারা ইউরেনিয়াম বলা হচ্ছে যে ইরান সরিয়ে নিয়ে চলে গেছে। এবার যে দুটো কারণ আমার মনে হয় যে ট্রাম্প চাইছেন তিনি যা বলছেন বিশ্ব তার মেনে নিক। কেন? প্রথমত, ট্রাম্প তার পুরো প্রেসিডেন্সি বা যে ইমেজ গড়ে তোলার চেষ্টা করছেন সেটা একটা মহানায়কের ইমেজ। তিনি সাহসী, তিনি অপ্রতিরোধ্য, তিনি ভুল করেন না। এই মিথ আর কি কোনো তথ্যই যদি ভাঙতে চায় তাহলে তার চোখে সেটা অপরাধ। দ্বিতীয়ত, যদি প্রমাণ মেলে ইরান এখনো পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম, তাহলে এই যে মার্কিন বোমা তারা ফের কর্মসূচি শুরু করেছে, তাহলে স্বাভাবিকভাবে কি প্রশ্ন উঠবে আমেরিকা কি আবার ওখানে বোমা বর্ষণ করবে? আর ট্রাম্পের কিন্তু তাতে এতটুকু আগ্রহ নেই, কারণ উনি কোনো জায়গায় যুদ্ধ চালিয়ে যেতে চান না।
এতে কেবল দীর্ঘদিনের এক, যদি আবার যুদ্ধ শুরু হয়, এক অঘোষিত যুদ্ধ পথ খুলে যাবে, বাড়বে মধ্যপ্রাচ্যে বলা যেতে পারে উত্তেজনা। আর তার ভোট বেস আর কি, উনি যেটা বলেন মেক আমেরিকা গ্রেট এগেইন, তাতে কিন্তু তার ভক্ত যারা আছে তারা ধাক্কা খাবে। তাই মিডিয়ার খবর যখন এই ইন্টেলিজেন্স এজেন্সি আকারে মনে করছে যে পরিকাঠামো পুরোপুরি ধ্বংস করা যায়নি, তাদের কর্মসূচি কেবল কয়েক মাস পিছিয়ে দিয়েছে, তিনি কিন্তু নেটোর ওখানে গিয়ে বলেন যেটা একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, এমন কিছু পৃথিবীতে আর কোনোদিন কোনো সেনাবাহিনী করতে পারত না। আর প্রতিরক্ষা মন্ত্রী স্বাভাবিকভাবেই ট্রাম্পের সুরেই সুর মিলিয়েছেন। আগামী দিন স্বাভাবিকভাবেই এই ধরুন আপাতত হয়তো ইসরায়েল বা ইরানের যুদ্ধ আপাতত হয়তো থামলো, কিন্তু সবাই আর কি তাদের ঘরোয়া রাজনীতিতে নিজেদের দাবি, তারা যেগুলো যেগুলো বলেছিল, ডোনাল্ড ট্রাম্প যেমন আর কি দাবি শুরু করছে সেটাই করবে যে আমরা সব তাদের পরমাণু কেন্দ্রগুলো গুঁড়িয়ে দিয়েছি, আর তারা কর্মসূচি পালন করতে পারবে না। একইভাবে ইসরায়েল, তারাও বলবে যে আবারও যদি তারা কর্মসূচি চালায় আমরা অ্যাটাক, আমরা আক্রমণ করব, প্রায় মার্কিন সুরেই তারা বলবে। অন্যদিকে ইরান বা আয়াতুল্লাহ খামেনি তারা উল্টো বলবে না, আমাদের পরমাণু কর্মসূচি কোনো ক্ষতিগ্রস্তই হয়নি, এবং যদি পরবর্তীকালে আমরা আবার আক্রমণের মুখে পড়ি তাহলে তার উপযুক্ত জবাব কিন্তু পাবে আমেরিকা বা ইসরায়েল। তো কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন, যে যে মার্কিন প্রেসিডেন্ট একটা অপরাজেয়, সেই জায়গাটা কি এই দুই সংবাদ মাধ্যমের রিপোর্ট ধাক্কা দিয়ে গেল? দেখা যাবে যে পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প তার মতো করে কেউ না চললেই তিনি কিন্তু সেখানে যথেষ্ট কঠোর হয়ে ওঠেন। এই দুই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আগামী দিন তিনি কি মনোভাব ব্যক্ত করেন সেটা কিন্তু সব খুব ইন্টারেস্টিং। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।